সমাজে যারা প্রতিনিধি, সরকারের তরফ থেকে মূলত আপনাদের জন্য এই রমজানের ঈদ বলেন, কোরবানির ঈদ বলেন, আপনাদের কাছে এই উপহারগুলো পৌঁছে দেওয়ার দরকার ছিল। এটা কিন্তু তারা পৌঁছাইছে? পৌঁছায়নি। কারণ যেই মেম্বার ছিল, যেই এমপি ছিল, সেই কি করছে, সরকারের পক্ষ থেকে আপনাদের জন্য যে হাদিয়াগুলো আসছে, যে বরাদ্দগুলো আসছে, সেগুলো আপনাদের না দিয়ে তারা নিজেরা মেরে দিচ্ছে, তাই না? এটা কারণ কি? আমাদের নেতা যারা, তারা হচ্ছে অসৎ, খারাপ, তারা হচ্ছে মানুষের অধিকার খেয়ে শেষ করে ফেলে। তো জামাত ইসলামী আগামী দিনে যদি দেশে নির্বাচন হয়, আমরা যদি মানুষের খেদমত করার সুযোগ থাকে, এই দেশে সাধারণ মানুষের এই অধিকার আগামী দিনে এই ভালো লোকগুলো খাবে না ইনশাআল্লাহ। আপনাদের আমানত আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর সর্বোপরি আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের আমরা জানাচ্ছি যে আগামী দিনে যদি এখানে ওয়ার্ড কাউন্সিলর ইলেকশন হয়, আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের আলহাজ কফিল আহমদ ভাই, ওনাকে সবাই চেনেন, এই কফিল ভাইকে আমরা এখানকার ওয়ার্ড কমিশনার প্রার্থী হিসাবে আমরা মনোনীত করেছি। আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা, আপনাদের ভোট দিয়ে ভাইকে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের এলাকার অনেক সুবিধা অসুবিধা আছে, ওনার সাথে কথা বলবেন। এরপরে এখানে আমাদের আব্দুল গফুর ভাই, উনিও এখানে 6 নাম্বার ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিলর হিসেবে আগামী দিনে নির্বাচন করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এখানে আরো নেতৃবৃন্দ আছেন, আপনাদের যে কোনো সুবিধায় অসুবিধায় তাদের সাথে কথা বলবেন ইনশাআল্লাহ। আমরা শুনতে পাচ্ছি, এলাকাবাসীদেরকে বলছি যে অনেকে নীরবে নীরবে মানুষেরকে হুমকি ধমকি দিয়ে চাঁদাবাজি করতেছে, জায়গা দখল করতেছে এবং মানুষকে কষ্ট দিচ্ছে, এরকম খবর আছে না? আমরা আমাদের প্রশাসনকে নিয়ে আমরা এই অবৈধ কাজ আর কাউকে বাংলাদেশে করতে দেব না ইনশাআল্লাহ। যদি প্রশাসনও যদি আমাদেরকে সাপোর্ট না দেয়, এলাকার সর্বস্তরের মানুষকে নিয়ে এই যে সন্ত্রাসী দানব যেগুলো, এগুলোদেরকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। আপনাদের সাহস আগে সাথে বাড়ছে না? আপনি যদি মনে করেন যে এই ছুরি দিয়ে আমারে কোন সময় পথে মাইরে দিবে, আপনারা যদি মুসলমান হন, ইমানদার হন, বিশ্বাস করতে হবে আল্লাহর পক্ষ থেকে আপনার যদি মৃত্যুর ফয়সালা না হয়, পৃথিবীর কেউ আপনারে মারতে পারবে? সুতরাং আমরা আল্লাহর উপর ভরসা করব এবং রিজিকের মালিকও হচ্ছে কে? আল্লাহ তাআলা। এই যে পাখি প্রত্যেকদিন হাজার হাজার আকাশে উড়ে চলে যায়, তাদের আমাদের মতো এই চালের ড্রাম আছে? খাবারের কোথাও অ্যারেঞ্জমেন্ট আগে থেকে করে রাখার ব্যবস্থা আছে? সেগুলোর খাবার কে দেয়? সুতরাং এখানে সরকার বলেন, আমরা বলি, এটা হচ্ছে জাস্ট উপলক্ষ, কিন্তু এগুলোর খাবারের ব্যবস্থা কে করে? সুতরাং আমরা আল্লাহর উপর ভরসা করব। আর এই জমিনটা হচ্ছে আল্লাহর, আর এই শাসনটা যদি আল্লাহর হয়, এই সমাজে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ।
আজকে আবারও আপনারা কষ্ট করেছেন, এজন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।